চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে পুরো গ্রাম জুড়ে আলপনা একে চলছেন একদল তরুণ। তাদের উদ্যোগে রাঙ্গামাটিয়া গ্রাম পরিচিতি পাচ্ছে আলপনা গ্রাম হিসেবে। এর মধ্যে গ্রামের অর্ধশত বাড়ি নিজেদের খরচেই রঙিন করে তুলেছেন তারা। উদ্দেশ্য সাঁওতাল সম্প্রদায়ের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনা, পাশাপাশি গ্রামটিকে কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চান তারা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
রহনপুরের উপকণ্ঠে শান্ত শ্যামল রাঙ্গামাটিয়া গ্রাম রংতুলির আঁচড়ে হয়ে উঠেছে ঝলমলে। বিকেলের স্নিগ্ধ আলোয় দ্যুতি ছড়িয়েছে আলপনা। একদল তরুণ শিল্পীর উদ্যোগে নতুন রূপে সেজে উঠেছে এই ক্ষুদ্র নৃগোষ্ঠী জনপদ। রঙিন হয়ে উঠেছে প্রতিটি বাড়ি।
আমাদের গ্রামে সব বাড়িতে বাড়িতে হচ্ছে আর্ট করা, নকশা করা হয়েছে বিভিন্ন।
প্রত্যেকটি গ্রামে অনেক সুন্দর করে আলপনা করা হয়েছে। মাহির দাদা এবং তার দলেরা এখানে আর্ট করে গেছে।
উৎসব আছে, তার জন্য সবাই আমরা সৌন্দর্য বার করার জন্য আমরা ঘরে ঘরে ফুল আর্ট করি অনেক বিভিন্ন বিভিন্ন কালারে।
চাঁপাইনবাবগঞ্জের এই গ্রামটিতে যুগ যুগ ধরে সাঁওতাল সম্প্রদায়ের বাস। একসময় যে কোনো উৎসব পার্বণে সেজে উঠত মাটির ঘরগুলো। তবে কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে সেসব ইতিহাস ঐতিহ্য।
এখন অনেকটা কমে গিয়েছে আলপনাটা। এই উদ্যোগটা নেওয়ার মূলত মেন কারণ হচ্ছে যে তারা যেন তাদের ঐতিহ্য ইতিহাসকে ধরে রাখে এবং এসব এসবের প্রতি আরও আগ্রহ হয়।
শিল্পীরা বলছেন, হারানো সংস্কৃতি ফিরিয়ে আনতেই প্রতিটি ঘরে আলপনা আঁকার উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি গ্রামটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চান তারা।
আলপনা করা হোক এবং একটা বাইরের লোকজন দেখতে আসুক, একটা পর্যটন কেন্দ্র হিসেবে এটা আর কি গড়ে উঠুক।
যেন সকলেই এই গ্রামটিকে এক্সপ্লোর করে, দেখতে আসে এবং তাদের মানে আমাদের এই গ্রামটা যেন সকলের কাছে এক পৌঁছে যায়।
এরই মধ্যে গ্রামের অর্ধশত বাড়িতে আলপনা আঁকা হয়েছে। সাবরিনা লিজা, যমুনা নিউজ।